হ্যালো, আমি Azizul Haque। তো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে লইয়া যাবো ঢাকা শহরে। তো ঢাকা শহরে একটা বিশেষ একটা দরকারে যাইলাম, তো ভাবলাম একটা ব্লগ করি। তো এখন বাসে উঠলাম, এনা বাসও, তো এখন বাসের ভিতরে দেখাইলাম। তো ও দেখো এখন আমি রাত্রে এখন তো রাত্রে এখন বাসের মাঝে বইলাম। তো কারণ হচ্ছে গাড়ি ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা জার্নি করা লাগবো। তো রাত্রের একটার বাস লাস্ট বাসে উঠলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাইমু সারা রাত যাইমু এখন। তো অবশেষে মানে সকাল হইলো, মানে ঠিক আছে ভোর সকাল হইলো। তো সকালকের দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে দিলাম। ও দেখো কত সুন্দর সকালকের দৃশ্য, ঢাকা শহরের দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে দিলাম। কত সুন্দর রাস্তাঘাট পরিষ্কার। তারপরে এই গাড়ি ও দেখো মাথার উপরে দিয়ে কিন্তু রাস্তা, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু বাসও উঠছি, বাস উঠে কিন্তু এখন মানে ধীরে ধীরে কিন্তু যাইলাম। তারপরে এই গাড়ি আমি এখানে কিন্তু ভিডিও শুট নিলাম, ঠিক আছে। কারণ হচ্ছে গাড়ি ঢাকা শহরের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো এইগুলো আমি তুলে ধরলাম। যেহেতু আমি বিশেষ একটা দরকারে আমি বাইরে এসে যাইতাম, তো ভাবলাম একটা ব্লগও তৈরি করিলাই আর ঢাকা শহরের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরিলাই। ও দেখো আপনারা মানে যে গাড়িগুলা আসা যাওয়া করে, ঠিক আছে। কারণ অনেক স্পিডে গাড়ি যার বেশিরভাগ হয়েছে গাড়ি কার, ঠিক আছে। কার লাইটেস মানে খুব লাইটেস খুব কম, তবে কার খুব একটা বেশি, আর বড় বড় গাড়ি বেশি ঢাকা শহরে দেখা যায়, ঠিক আছে। আর আমরা হয়েছি গাড়ি একটা এনা বাসে যাইলাম, বড় একটা এনা বাসে যাইলাম, খুব স্পিডে যার আর ভিআইপি রুটে দিয়ে আমরা যাইলাম। ও দেখো কি যে বড় বড় বিল্ডিং আইন দেখা ঢাকা শহরের বড় বড় প্রজেক্ট আইনি, তারও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমি যেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছি, কারণ ভিআইপি রাস্তা বা এইদিকে ঢুকছি, তো ভাবলাম এখানকার রাস্তাটা বা এখানকার দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। তো আমি আপনাদেরকে মানে ভিডিও করি করি আর মাতি মাতিও যাইরাম আপনাদেরকে। তো আজকের এই ব্লগটা কেমন হইলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাইবা, আর রাস্তাঘাট কেমন সুন্দর লাগে বা এই ভিআইপি রুটটা কেমন ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাইবা, ঠিক আছে ভিউয়ার্স। কারণ হচ্ছে গাড়ি বাসের মাঝে ভিডিও করাটা যে কতটুকু কষ্ট বা রিস্ক কতটুকু একমাত্র যে করে সে বুঝে, ঠিক আছে। তারপরেও আমি একটা ব্লগও লাগিয়ে আমি এটা কিন্তু রিস্কটা লইলাম বা একটু মানে হাত বাড়াইয়া মানে ভিডিওটা শুটটা নিলাম, ঠিক আছে। কারণ ওই গাড়ি এইরকম চলতি গাড়িতে আসলে এটা ঠিক নাই। তো যেহেতু ওয়ান বাই রোড বা হাইওয়ে রোড ভিআইপি রোড এইরকম ভিডিও করা আসলে ঠিক নাই, তারপরেও আমি ভিডিও বানাইতে গিয়ে আমি বাধ্য হইলাম। তো এভরিওয়ান কেমন হইলো আজকের এই দৃশ্যটা বা এই রাস্তাঘাট, ঢাকা শহরের রাস্তাঘাট। তো আসলে আমরা মানে রওনা হইছি ঢাকা। তো ঢাকাত আসলে বিভিন্ন জায়গা আমরা ঘুরবো। তো বর্তমানে এখন আমরা গুলশান আছি, ঠিক আছে। গুলশান পাড়িতে এখন যাইবো, পল্টন যাইবো, তারপরে হইছে এরিয়া আমরা মতিঝিল যাইবো, ঠিক আছে। আমরা তারপরে হইছে গাড়ি আমরা গুলিস্তান যাইমু, বিভিন্ন মানে শাপলা চত্বর যাইমু, বিভিন্ন মানে কয়েকটা মানে ওগুলাখান জায়গা কি আমরা ঘুরমু। তো একটা বিশেষ দরকারে আইলাম, তো অবশ্যই আপনারা লগে থাকুক এবং সাপোর্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করিয়া জানাইবা। তো ভিউয়ার্স এখন দেখো আমরা এখন বর্তমানে আইলাম। তো এখন বাস থেকে আমরা লাইলাম আমরা ও দেখো আরো মানুষ আসলাম। ভোর সকালে এখন বাজে, তো সকাল প্রায় এখন বাজে সাড়ে সাতটা, সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে সকাল। তো এখন আমরা বাস থেকে নামলাম, ও দেখো কি জাম। তারপরে আজকে আমরা একটা ট্রেনের খান্দা তাইলাম, কারণ হইছে একটা রিক্সা আমরা এক জায়গায় যাওয়া লাগবে। তো ভাবলাম এখানে একটা ভিডিও করি। তো দেখলাম আমার সামনে দিয়ে একটা ট্রেন যায়, তো ট্রেনটাও ভিডিওটা মাঝে শুট নিলাম। ও দেখো, তো আমি ট্রেনের খান্দাত উবাইলাম আর উবাইয়া কিন্তু এখন ভিডিওটা শুট নিলাম, কারণ অনেকটা ভালো লাগে ট্রেন যাওয়ার শব্দটা খুব ভালো লাগে, ঠিক আছে। তো এখন আমি এখন যাইমু একটা রিক্সা তুগাইমু, তো রিক্সার মাঝে আমি এখন সামনে যাইমু আর সামনের দৃশ্যটা দেখাইমু। তো ও দেখো এখন রিক্সার মাঝে উঠলাম, তো ঢাকা শহরের রিক্সা তুললাম, ভাড়াটা মোটামুটি ঠিক আছে, তবুও না জানলে অনেকটা ভাড়া বেশি নেই কি। তো ও দেখো ঢাকা শহরের কিছু অলিগলি ভিতরে আমি ঢুকলাম। আসলে আমি আপনাদেরকে দেখাইলাম না, বিষয় হয়েছে আমি একটা ব্লগের উদ্দেশ্যে, তো ভাবলাম যে ব্লগটাও করি, দেন হয়েছে কিছু জায়গা ঘুরলাম আর ভিডিওটাও শুট নিলাম আর আপনাদেরকেও দেখাইলাম। তো এখন রিক্সায় আইলাম, কারণ হয়েছে গাড়ি রিক্সা এই গলির ভিতরে দিয়ে যাইতো না, আর লাগে রিক্সা আমরা ওখানে নামাই দিলাইলো। তারপরে আমরা এখন আটি আটি কিছু জায়গায় যাইলাম সামনে। তো আমরা ওই যে একটা বড় টাওয়ার দেখার সামনে টাওয়ার ভিতর দিয়ে যাইবো। তো কেমন আজকে ভিডিওটা হইলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাইবা।